সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে জানাই যে মহান আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ভালোবেসে জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাসির রাহমাতুল্লাহ আলাইহির জন্মভূমিতে আল্লাহ পাক আমাদের সকলকে আশার মতো তৌফিক দান করেছেন সেই জন্য করে সকলেই জবানটা ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ তার পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব নেতার প্রতি সেই বিশ্ব রসুলের প্রতি আমরা সকলে আল্লাহ গুণাগার তেমন কোন জ্ঞান আমল আমার মধ্যে নেই শুধুমাত্র আল্লাহ রসুলের হুকুমে এবং আমার পাঁচ বা আবার করে দাঁড়িয়েছি আল্লাহ যদি কিছু বলিয়ে নেন তবে ইনশাল্লাহ সময় একটা কথা বলব আজকে মোর বিষয় হচ্ছে এত কথা দরবার হলো এমন একটা দরবার আমার দিকে খেয়াল করবেন এদিকেদিকে তাকাবেন না অল্প সময়ে খুদামি বলবেন ইনশাআল্লাহ শুনেন তো নাকি আর জোরে বলুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাক্কানি দরবার হলো এমন একটা দরবার নবী দরবার জোরে বলুন ইনশাআল্লাহ হাক্কানি দরবার হলে এমন একটা দরবার জান্নাতি বানানো দরবার যে হাতকানি আদর্শকে মেনে নিল সে জান্নাতি হয়ে গেল আরে জোরে বলুন না কেন এই জন্য করে বললাম জামানার মুর্শিদ মুর্শি আজান তিনি হলেন আমার রসুলের রসুলের আদর্শ আদর্শিত এই জন্য করে কথাটা বললাম হাতকানি দরবার যে প্রাণ ভরে অন্তর দিয়ে মেনে নিল আল্লাহ পাক তাকে জান্নাত করে দিল সকলে মিলে বলুন না মূলত বিষয় বলার উদ্দেশ্য আমার এটাই যে হাক্কানি দরবার সুফি মুফতি আজান গাইসি রহমাতুল্লাহ আলাইহি দরবারে দেখবেন আপনারা যারা গিয়েছেন বা যারা যান বা অনেকে দেখেছেন বা অনেকে শুনেছেন যে ওই দরবারে ওই দরবারেতে অগণিত দরুদ শরীফ পাঠ করানো হয় কথা ঠিক না বেটি সকলে চিল্লে বলুন

অনেক মানুষ মনে মনে ভাবে যে এখানে এত দৌড় শরীফ পড়ানো হয় কেন ঠিক না অনেক মানুষ প্রশ্ন প্রশ্ন তোলে জাগে যে এক তো পড়লে হয়ে যায় তাহলে এতবার দৌড় শরীফ পড়ার কারণটা কি বলবো বাবা শুনবেন ইনশাআল্লাহ আমার ভাই জানাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা

যখন আমার আপনার নেকির পাল্লাটা কমে যাবে আল্লাহ রসুল আল্লাহ হাবিব বলেন ওই কঠিন দিনেতে আমি দয়ার নবী মায়ার নবী একটা জায়গায় আর বসে থাকতে পারব না আমার দয়ার নবী মায়ার নবী ওই দরুদের গাঁচরিটা মাথায় করে নিয়ে ছুটতে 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 ওই মিজানের পাল্লার কাছে চলে যাবে কারণটা কি কিসের জন্য তিনি ছুটে যাবেন উদ্দেশ্য হলো একটাই যে আমার আপনার যখন নেকিটা ওজন করবে ওই নেকির পাল্লাটা যখন কমে যাবে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন আমি তখন এই দরুদের গাছরিটা মাথায় করে নিয়ে আমার উম্মতের পাল্লায় চাপিয়ে দেব ও ভাই এই কারণে জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এত বেশুমার দরুদ পান করানো হয় এত অগণিত দরুদ পান করানো হয় কেননা কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে এই যে জায়গাটি বসে দরুদ তেলাওয়াত করছি আল্লাহ পাকের কাছে সাক্ষী দেবে ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক অমুক জায়গাতে আযান গাজি করাবে ওই জায়গাটিতে আপনার এক মাহবুব বান্দা ছিলেন জানার নাম হলো হযরত মাওলানা সুফি মুসিয়া জান বেশি রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমিতে আপনার গোনাগার বান্দা বান্দীরা ওই জায়গাটিতে বসে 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 আমার রসুলের প্রতি অগণিত দরুদ শরীফ পাঠ করেছিল আল্লাহ পাক বলবে বান্দা যাও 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 আমি আল্লাহ পাক আজকে এই দরুদ শরীফের ওসিলা করে বান্দা আমি আল্লাহ তোমাকে আজকে দয়ার ও জান্নাত দিয়ে দেব সবাই বলুন তো কিয়ামত যখন চলে আসবে পৃথিবীর জমিনে আদম সন্তান একটাও থাকবে না আমার ভাইরা তারি দরুদ শরীফ পড়ার মতো লোক থাকবে কথা বলছেন না কেন থাকবে না ও ভাই আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত যদি হয়ে যায় আমার নবীর প্রতি যদি দরুদ পাঠ করার ওয়ালা যদি না থাকে কিয়ামত শুরু হয়ে যাবে আমার মালাইকা ফারিস্তা দেখে দিয়ে আমি আল্লাহ আমার নবীর প্রতি পেশ করব আল্লাহ ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত হয়ে যাবে ফারিস শেষ হয়ে যাবে তবু আমার নবীর প্রতি দৌড় করা বন্ধ হবে না কেননা আমি আল্লাহ আমার নবীর প্রতি আমি খোদ দরুদ করব আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি

আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দা কই মাহবুব বান্দা তিনি জাহাজ পথে কোথাও একটা কাজে রওনা দিয়েছেন যাচ্ছেন আর সেই জাহাজে বসে বসে তিনি মনে মনে করছেন যে আমি কেন বা বেকার টাইমটা নষ্ট করব যাই হোক আমি বসে বসে আল্লাহ জিকির করি নবীর প্রতি দরুদ পেশ করি আল্লাহ পাকের সেই মাহবুব বান্দার জবান থেকে দরুদ করছেন এবং আল্লাহ তাকে জিকির করছেন জোরে বলুন এমন অবস্থা দেখা যায় যে নদী দিয়ে যাচ্ছিলেন সেই নদীর একটা বড় মাছ সেই চাওয়াজে গা ঠেকিয়ে গিয়ে আমার হসুম প্রতি ধনুষ্যরী শুনছেন জোরে বলুন না শোনো ভাই আজকে আপনি মনে মনে করেন যে হাত কানে দরবারে এত ধনুষ্যরী পড়ায় কেন কিসেরে কারণে পড়ায় কি জন্য পড়ায় এত পড়ামার কোনো দরকার নাই এক দুই বক্ত পড়লে হয় আভাই পড়ায় এই কারণে কেন আল্লাহ পাক যদি চান আল্লাহ পাক যদি চান এই দরুদ শরীফের ওসিলা করে আমাকে আপনাকে জান্নাত নসীব করতে পারে জোরে হবে সুবহানাল্লাহ আমার ভাই একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহ পাকের প্রিয়রা বান্দা মাহবুব বান্দা ওই জাহাজেতে বসে বসে আল্লাহর নবীর প্রতি দরুদ তেলাওয়াত করতে করতে যাচ্ছেন এমন অবস্থায় দেখা গেল এই নদীর একটা সুন্দর মাছ ওই জাহাজে গা থেকে দিয়ে আমার রসুলের প্রতি দরুদ তেলাওয়াত শুনছেন রসুলের দরুদ শুনতে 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 যাচ্ছেন ও ভাই জানে অবস্থায় দেখা গেল একটা মাছ ধরে যার নাম হলো জেলে তিনি কি করলেন জাল ফেলে ওই মাছটাকে বন্দি করে নিয়ে বাজারে চলে গেলেন বিক্রিতা করার জন্য আমার ভাই জানেরাম কিতাবের মধ্যে পাওয়া যায় কোন কোন রেওয়ায়তে লেখা হয়েছে অযতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কোন কোন জায়গায় লেখা হয়েছে সিদ্দিকে একবার আবু বকারু সিদ্দিকের আবু বকা সিদ্দিকরা দিয়ে আউ আর ভুতার আনবো অভাইশান এরাম বাজারে গিয়ে মাছটা খরিদ করে আনলেন খরিদ করার পরে মনে মনে একটা সাঁচা গলম যে নবীজি শঙ্গ মা দামাত করে আমি খাওয়াবো ওভাই জানেরামুবাক সিদ্ধান স্ত্রীকে বললেন আমার বিবি সুন্দর করে মাসলাম বাছাই করো কুটে বেঁচে রান্না বান্না শুরু করে দাও আমি রসুল্লাহ কে দাওয়াত করতে গেলাম আমি রসুল্লাহ কে নিয়ে এসে আমরা একসাথে বসে সকলে মেহমানদারি করব আমার ভাই জানেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নবীর দরবারে আল্লাহর রাসূলকে দাওয়াত করে নিয়ে এলেন বিবি কেওয়া বললেন বিবি রান্না বান্না কমপ্লিট কিনা বলো অ ভাই রাম ওই সময় হজরতে এমন সিদ্দিন রদিয়া উহা ভোটা রায় মুকে ডাকলেন আমার স্বামী শনো রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত উনান জ্বালাতে পারি না জোরো হবে না আল্লাহ ও স্বামী রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত চুলো চালাতে পারি নাই জোরে বলুন আল্লাহ রসুলের দরবারে কাছে গিয়ে যখন সমস্ত আল্লাহ বললেন ও আমার আমি রসুল জানিয়ে দিলাম চুলো জানানো তো দূরের কথা আল্লাহ আল্লাহ এই মাস্টার প্রতি জাহান নামের আগুন পর্যন্ত হারান করে দিয়েছে কারণটা কি ওই নদীতে আল্লাহর মাহবুব বান্দার জবান থেকে দরুদ শরীফ শুনছিলেন এর বাবার কোতে আল্লাহ পাক ওই মাছটির উপরে জাহান্নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন জোরে বলুন না সুবহানাল্লাহ আমার ভাইরা আমরা হলাম সেই নবীর শ্রেষ্ঠতম উম্মত আজকে আমরা যদি দরুদ শরীফ পড়ি আমাদের লাভবান আছে কিনা বলেন জোরে বলুন আল্লাহ পাক যদি চান আমাদের এই দরুদ শরীফের ওসিলা করে আল্লাহ পাক একদিন আমাদেরকে জান্নাত নসীব করতে পারে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু কিছু সংখ্যক ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর যে প্রান্তে হোক না কেন পৃথিবীর যে জায়গাতে হোক না কেন নবীর প্রতি দরুদ পেশ করলে ওই দরুদটা নিয়ে আমার রসূলের মাজার মুকদ্দাসে পৌঁছে দেন ও ভাই জানেন এটা গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আমার দয়ার নবী মায়ার নবী এই পেয়ে তিনি আমাদের প্রতি খুশি হয়ে যায় জোরে বলুন ও ভাই শুধু খুশি হন না আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই মাজারে মুকद्दাস থেকে সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী হায়াতুন নবী নবী শুয়ে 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 কালيام পর্যন্ত আমাদের জন্য দোয়া করেন জোরে বলেন সুবহান আল্লাহ ও ভাইজানেরা তাই জামানার মুরশিদ আল্লামা সুফি মুফতি আজান ገস রাহমাতুল্লাহ আলাইহির দরবারে এত বেসমান দরুদ রূপান্তরিত করা হয় এত বেসমান দরুদ প্রকাশ করা হয় উদ্দেশ্য অন্য কিছু নয় উদ্দেশ্যর একটাই আল্লাহ রাসূল পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আমলনামাতে 10 টা নেকি লিখে দেন জোরে বলুন শুধু তাই নয় বিশ্বনবী আরো বলেন কেউ যদি একবার ধরুন পরে আল্লাহ তার আমল নামা থেকে দশটা গোনা আমার